মরণ সকলের আছে, ইমান নিয়ে করতে পারি, অবিচলের সাথে সম্পর্ক রাখবো ইনশাআল্লাহ। আমি আমার আপনাদের আমি কোন নির্দিষ্ট দলের বিরুদ্ধেও বলবো না, পক্ষ বলবো না, বুঝতে পেরেছেন? আপনি যে কোনো দল করেন, কিন্তু কোরআন হলো সবার উপরে। কথা বলেন, সবার উপরে কি? আরো জোরে বলতে হবে, সবার উপরে, সবার উপরে আমার দিন, সবার উপরে আমার ধর্ম, সবার উপরে আমার দিন, ঠিক কিরকম? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের উপর আমল করার তৌফিক দেন, সবাই বলেন আমিন। কোরআনের সমাজ গঠন করার তৌফিক দেন, সবাই বলেন আমিন। আমরা সবাই কোরআন পড়বো, কোরআন চলবো, কোরআনের সাথে সম্পর্ক মওত পর্যন্ত থাকবে। বিশেষ করে আমাকে বলেছিল যুবকদের ভূমিকা সম্পর্কে কথা বলার জন্য, সমাজ সোনালী সমাজ বিনির্মাণে। সম্মানিত ভাইরা, তাহলে যুবকরা ছাড়া কোন সুন্দর সমাজ গঠন সম্ভব? কথা বলেন, সম্ভব? আচ্ছা, এখানে বিশ তিরিশ বছর যারা হয়েছে বয়স, এরা তো ভোট দেন নাই, দিয়েছেন? কথা বলেন। আচ্ছা, পঁচিশ তিরিশ বছরের ভিতরে যারা বয়স, একটু হাত তুলেন তো দেখি, হাত তুলেন। যাদের বয়স তিরিশের ভিতরে, তিরিশের ভিতরে, আপনারা হাত তুলেন না, হাত তুলেন, সবাই হাত তুলেন, হাত তুলেন না কেন? হাসেন কেন? হাত তুলেন। ভোট দিয়েছেন আপনি? আপনার বয়স কত? চল্লিশ। এই যে আপনারা হাত নামান, আপনারা তো বুঝেন না, আপনারা যে তিরিশ বছরের ভিতরে আপনারা বয়স, আপনারা কি ভোট দিয়েছেন? কথা বলেন না, দিয়েছেন নাকি? না রাতের ভোট, দিনের ভোট রাতে দিয়েছেন? ভোট হয়েছে দিনের ভোট রাতে, আপনারা দিতে পারেন নাই, ঠিক না? এখন যদি একটা নির্ভেজাল নির্বাচন হয়, তাহলে আমরা ইনশাল্লাহ ভোট দিব না? কথা বলেন না কেন? ভোট দিতে পারবো না ইনশাল্লাহ? তাহলে ভোট দেওয়া এটা কি জনগণের অধিকার না? কথা বলেন না কেন? অধিকার না? আমার মসজিদের পাশ দিয়ে ফজরের আগে কয়েক মুসল্লিকে আমি দেখলাম নৌকা লাগাইয়া যাইতেছে। তো বললাম, কোথায় দেখো? হুজুর ভোট দিয়ে আসছে। আমি বললাম, ফজরের আগে ভোট? হুজুর সব শেষ, এখন খালি ডিক্লেয়ার হবে, ঠিক কিনা কন? এইসব ডিক্লেয়ার, এটা জুলুম। কথা বলেন না কেন? এটা জুলুম জাতির সাথে। এই জন্য আমার ভাইরা গণতন্ত্র গণতন্ত্র বলে চিল্লায়, অথচ গণতন্ত্র তারাই নষ্ট করেছে, তারাই গণতান্ত্রিক অধিকার কাউকে দেয় নাই, আর তারা গণতন্ত্রের মা বাপ হয়ে বসে আছে। এই জন্য সম্মানিত ভাইরা, ইনসাফ যদি প্রতিষ্ঠা হতো তাহলে দিনের ভোট রাতে হতো না, ঠিক কিনা বলেন? ইনসাফ ভিত্তিক সমাজ যদি আপনারা গঠন করতে পারেন, ওই যুবকেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ বছর বয়সে সমস্ত ছেলেরা বিশেষ যুব সংঘ করেছে, হিলফুল ফুজুল যুব সংঘ, তোমরা যুব সংঘ করো, করে বলো ইয়াকুব নগরের ভিতরে কোনো জাতের অপকর্ম হতে পারবে না। সেখানে বিএনপি থাকবে, জামাত ইসলাম থাকবে, জাসদ থাকবে, যত দল মানুষ আছে সবাই অংশগ্রহণ করবে, সবার একটাই কথা হবে, কোরআনের বেলায় কোনো দলাদলি নাই।
কথা বলেন না কেন? মারামারি হবে? কথা বলেন, মারামারি হবে? কোনো মারামারি হবে না, কোনো ঝামেলা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেন, সবাই বলেন আমিন। যেগুলো কথা, যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দেন, সবাই বলেন আমিন। আমরা ইনশাআল্লাহ কোরআনের সাথে আছি, কোরআনের সাথে থাকবো, মওত পর্যন্ত ইনশাআল্লাহ থাকবো। আল্লাহ তাআলা কবুল করুন, আজকের মাহফিলকে কবুল করুন। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা এসেছেন, আমাকে সরাসরি হয়তো আপনারা দেখেন নাই, দেখেছেন? সরাসরি দেখেন নাই, ইউটিউবে দেখেছেন অনেক সময়। আসলে অনেক সময় ইউটিউবের মধ্যে আমাদেরকে কিছু মানুষ গালাগালি করে, আমাকে বলে যে হ্যাঁ উনি কি সাইদি সাহেবের মতো হয়ে গেছেন। আমি বলি, আমি সাইদি সাহেবের মতো কতটুকু হইতে পারছি আমি বলবো? কথা বলেন না কেন? সাইদি সাহেবের পায়ের ধুলাগুলি আছে না, ও তো পর্যন্ত এখন আমি যাইতে পারি নাই। সাইদি সাহেবের মতো হওয়া তো দূরের কথা, কথা বুঝতে পেরেছেন আপনারা? সাইদি সাহেবের মতো হওয়া তো দূরের কথা, উনার পায়ের ধুলির সমান হওয়া সম্ভব নয়। সাইদি সাইদি, ঠিক কিনা কোন? আল্লাহ তাআলা আমাদের জন্য একটা নিয়ামত দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? যার কাছে সমস্ত ধর্মের মানুষের খাদ্য ছিল, প্রত্যেক ধর্মের মানুষ সান্ত্বনা পেত, তার নাম ছিল আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা বলেন? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি আজকে নেই, কিন্তু তিনি দেখানো পথগুলো আমাদের কাছে আছে। কথা বলেন ঠিক কিনা? প্যারেড ময়দানের তাফসীর যুগ যুগ ধরে থাকবে, থাকবে কিনা কোন? আর এই প্যারেড ময়দানের তাফসীর হবে, সাইদির নাম হবে না এমন কোনো কথা হতে পারে না, ঠিক কিনা বলেন? এই দেশ থেকে সাইদি রহমতুল্লাহ আলাইহিকে বিদায় করেছে, বিদায় করা ষড়যন্ত্র করেছে, কিন্তু তাদের কি অবস্থা আল্লাহ তাআলা করেছে দেখছেন তো আপনারা? দেখেন নাই? মনে রাখবেন, আলেমদের সাথে বিরোধিতা করবেন, ইসলামের কর্মীদেরকে, দ্বীনের কর্মীদেরকে, দায়ীদের সাথে বেয়াদবি করবেন, আল্লাহ তাআলা এমন অবস্থা করবে মরণের সময় ইজ্জত নিয়ে যাওয়া সম্ভব হবে না। আল্লাহ পাককে ভয় করো, সবাই আল্লাহকে ডরান, আল্লাহকে ভয় করো। আমরা কোন ব্যক্তির কথা বলি না, আল্লাহর কথা বলি, ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইয়েরা, সাইদ রহমতুল্লাহ আলাইহি এই দেশে তাফসীরুল কোরআন মাহফিল প্রতিষ্ঠা করেছিলেন। এই দেশে আপনারা জানেন, মুরব্বিয়ান একরাম যারা আছেন, আগে এই দেশে দোয়ার মাহফিল, ওয়াজ মাহফিল, সালানা ইজলাস মিলাদ মাহফিল এরকম লেখা হতো, তাফসীরুল কোরআন মাহফিল লেখা হতো না। আমি যখন সিলেটে লেখাপড়া করি প্রথম গেছি, তখন তাফসীর মাহফিল হলেই পরে আমাদের দেশে সুন্নি ভাইরা আছে না, ওনারা বলতেন ওটা জামাতের মাহফিল। এখন কিন্তু সুন্নি ভাইরাও বলে তাফসীরুল কোরআন মাহফিল, ঠিক কিনা বলেন? ঠিক না? এরকম অনেক কিছু ছিল আগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানতেন না, নেতা বললে বলতো এই জামাতেরা নবীজিকে নেতা বলে, ঠিক কিনা বলেন? কিন্তু এখন সবাই বলে কিনা? হ্যাঁ, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সম্মানিত ভাইরা, আমাদের সাইদ রহমতুল্লাহ আলাই তিনি তাফসীরুল কোরআন মাহফিলটা এই দেশে উপহার দিয়েছিলেন। যুগ যুগ ধরে তাফসীর মাহফিল থাকবে, তিনি জন্য দোয়া হবে আল্লাহ তাআলা যেন ওনার কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেয়। সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা কবুল করুন। আজকে আপনারা অনেক সময় বসেছেন, প্রচন্ড গরম, এরপরেও আপনাদের খেদমতে আমি কথাগুলো বলেছি। কথার বলাতে বাচন ভঙ্গিতে যদি কষ্ট দিয়ে থাকি আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন ইমানের উপর অবিচল রাখে মৌত পর্যন্ত। সবাই বলে আমিন। আজকে এই পর্যন্ত রাখলাম, সকলকে ধন্যবাদ জানিয়ে ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি। শ্রদ্ধেয় আলোচককে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ পর্যন্ত বসছি, আপনারা যাওয়ার জন্য হুড়াহুড়ি করবেন না, আমাদের আপনাদের জন্য তাবারক আছে, মুনাজাতের পরে আপনারা তাবারক নিয়ে তারপরে যাবেন। এখন আমাদের ওস্তাদ আমাদের সামনে মুনাজাত করবেন ইনশাআল্লাহ।
আজকে কিন্তু ফেনী পর্যন্তই বৃষ্টি ছিল, আল্লাহ তাআলার অত্যন্ত দয়া। আমি শুধু রাস্তায় ভেবেছিলাম যে আমাকে ভাইরা ফোন করবেন।